গাইজ, এই সেই রাস্তা, এই সেই বাজার। কিছুদিন আগে যে বাজারে এক বাস ড্রাইভারকে আপনার ডাকাতরা অ্যাটাক করেছিল, এগুলা পরবর্তীতে জানা গেছিল এগুলা ডাকাত না, মূলত এদেরকে বাস ড্রাইভার সাইড দিচ্ছে না, এই জন্য এরা এইভাবে গেছিল। এই আর কি, এটাই বাংলাদেশ। কারণ গাইস, এখন রাতের অবস্থা তো বলাও যায় না, কারণ এই রোডে আবার এমনিতেও ডাকাতি হয়, হয় না যে তা না, সচরাচর ডাকাতি হয় এই রোডে। তো আমরা এই রোডটা দিয়ে যাচ্ছি এই জন্য আপনাদেরকে নিয়ে, যে আপনারা দেখেন যে এই রোডটা কেমন, এই রোডটা কি ঠিক আছে না খারাপ আছে। এই রোডটা মোটামুটি খুবই ভয়ঙ্কর, এমন না এত ভয়ঙ্কর যা বলার মতো না। তা আবার এখন রাত বাজে আপনার প্রায় দশটা, সাড়ে দশটা, তো বারোটার পরে এগারোটার পরে এমনিতে এই রোডটা খুবই ভয়ঙ্কর হয়ে ওঠে। আপনার মাদক পাচারকারী প্লাস আপনার যে ছিনতাইকারী, ডাকাত সবগুলো অ্যাটাক করে এই রোডে। তো এটা হলো লাকসামের রাস্তা, এটা হলো লাকসামের রাস্তা। আপনারা যত সম্ভব দ্রুত পারেন এগুলা বয়কট করবেন, এই রাস্তাটাও এড়িয়ে চলবেন, এটা খুবই ভয়ঙ্কর রাস্তা, বুঝতে পারছেন গাইস? তো আপনাদের জন্য সচেতনমূলক একটা ভিডিও।